দাদা, শীতের শুরুতে পরিযায়ী পাখির সমাহার দীঘা বার্ড ভিউ পয়েন্টে প্রচুর পরিমাণে পরিযায়ী পাখি এবার এসছে, পর্যটকের ঢল নামতে শুরু করেছে। কি কি উদ্যোগ নেওয়া হয়েছে বা এই যে পরিযায়ী পাখি আসছে পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠছে, কি বলবেন পর্যটকদের জন্য?
দীঘা এখন আমাদের কাছে একটি আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র। গত দু বছর পরিযায়ী পাখি আসেনি, এবছর প্রচুর পরিমাণে পরিযায়ী পাখি এসেছে এবং বার পয়েন্ট ভিউতে সেখানে পরিযায়ী পাখির আনাগোনা প্রচুর পরিমাণে হচ্ছে এবং তাকে সংরক্ষণ করার জন্য যাতে পাখি কেউ চোরা শিকারীরা শিকার করতে না পারে তার জন্য আমাদের পঞ্চায়েত সমিতি, ব্লক প্রশাসন, গ্রাম পঞ্চায়েত এবং দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটি অলরেডি উদ্যোগ নিয়েছেন। এবং দীঘার মেরিন ড্রাইভের পাশে আপনারা দেখতে পারবেন যে ওই পাখিরালয়ে প্রচুর পরিমাণে পরিযায়ী পাখি আসছে। তাই পর্যটক বন্ধুদের কাছে একটি বাড়তি পাওনা। দীঘা এখন নবরূপে নবসাজে নতুন আঙ্গিকে গড়ে উঠেছে এবং তারা দীঘা থেকে শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি পর্যন্ত তারা মেরিন ড্রাইভ উপভোগ করতে পারবেন। আমাদের দীঘা থেকে হলদিয়া চুরাশি কিলোমিটার সমুদ্র উপকূলবর্তী এলাকা, তাই পর্যটকদের কাছে একটি বাড়তি পাওনা।
দাদা, সামনেই পঁচিশে ডিসেম্বর, নতুন বর্ষবরণ আসছে, পর্যটকরা এলে কতটা বাড়তি পাওনা হবে এটা তাদের কাছে?
আমি প্রথমেই আমাদের ডিসেম্বর মাস মানেই আপনারা জানেন যে বড়দিন, এই পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনারা জানেন যে এবছর অক্ষয় তৃতীয়া দিন জগন্নাথ ধাম আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী তিনি উদ্বোধন করেছিলেন। তারপরে দীঘায় প্রায় লাস্ট ছ মাসে এক কোটি দর্শনার্থী এখানে এসেছেন। শুধু আমাদের রাজ্যের নয়, সারা ভারতবর্ষ থেকে নয়, বিশ্ব থেকে বিভিন্ন দেশ থেকে বহু দর্শনার্থী এখানে এসেছেন, বহু পর্যটক বন্ধু এখানে আসছেন এবং দীঘার মানচিত্রে একটি নতুন পালক। বহু দোকানদার বন্ধু থেকে শুরু করে হোটেল ব্যবসায়ী, টোটো চালক সবাই অনেকটা উপকৃত হচ্ছেন এবং আগামী দিনেও দীঘা একটি আলাদা জায়গায় থাকবে সারা বিশ্বের কাছে। এবং আগামী দিনেও আমরা চাইব দীঘায় আরও বেশি করে যাতে পর্যটক বন্ধু এবং দর্শনার্থী আসেন।
পরিযায়ী পাখি যাতে আরও বেশি করে আসতে পারে, ডিএসডি এর তরফ থেকেও যেমন উদ্যোগ নেওয়া হচ্ছে, পঞ্চায়েত সমিতি থেকেও আপনারা কি কি কোনোভাবে উদ্যোগ নিচ্ছেন বা আগামী দিনে?
হ্যাঁ, আমরা পঞ্চায়েত সমিতি থেকেও উদ্যোগ নিচ্ছি যাতে পাখি আরও বেশি করে পরিযায়ী পাখি আসে এবং তাদেরকে যাতে কেউ ডিস্টার্ব না করে, তার জন্য সেখানে বার্ড ভিউ পয়েন্টে প্রচুর পরিমাণে পরিযায়ী পাখি আসছে এবং আমাদের দীঘায় যে পর্যটক বন্ধু আসছেন তারাও আনন্দ উপভোগ করছেন এবং আমাদের কাছে এটি একটি বাড়তি পাওনা, কারণ আপনারা জানেন যে গত দু বছর এখানে পাখি আসেনি, তাই পর্যটক বন্ধু সেখানে প্রতিনিয়ত ভিড় জমাচ্ছেন।
নাম আর ডেজিগনেশন?
আমার নাম দীপক স্যার, সদস্য, রামনগর এক পঞ্চায়েত সমিতি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.